উঠছে।
হুম।
আমি পাইলোচনপুর এসেছি। পাইলোচনপুর হচ্ছে কাঁথি, পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের একটা গ্রাম। এটা হচ্ছে দামোদরপুরের রাস্তা, সোজা চলে গেছে সাবাজপুর, তাই তো? শওলা, শওলা রাস্তা, ওইদিকে সমুদ্র, এই পুরো রাস্তা। এটা পাইলোচনপুর থেকে দামোদরপুর গ্রাম, নয়াপুর গ্রাম, সেটা হেঁটে এই রাস্তায় এসেছি। এদিক দিয়ে সোজা দামোদরপুর, সোজা শওলা বলে একটা জায়গা আছে, সমুদ্র। আমি একটু হাঁটছি।
আস্তে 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 নেবো আমি। মুখের দিকে কর, এবার দিয়ে এইভাবে নেবো আমি। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের, এই যে এটা একটা computer centre, Mother Teresa National Youth Computer Centre. এই যে এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর মাদার টেরেসা জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। সুন্দর রাস্তা, পরিষ্কার রাস্তা, একটু হয়তো পিচটি উঠে গেছে। এই রাস্তা হচ্ছে নয়পুরের রাস্তা, আমরা ফতেপুর থেকে এলাম। তাহলে ফতেপুরের রাস্তা, নয়াপুর গ্রাম থেকে এলাম। ভোরের ভিডিও করছি আমি। কত সুন্দর গাছপালা, পুকুর, এখানে জলের ট্যাঙ্কও আছে পাবলিকের জন্য, জল খাওয়ার জন্য। প্রাকৃতিক পরিবেশ। একটু মর্নিং ওয়াক করতে এসেছিলাম পূর্ব মেদিনীপুরের। আমি পাইলোচনপুর গ্রামে এসেছিলাম, 4 কিলোমিটার দূর কাঁথি শহর থেকে। এখন তো রাস্তা পাকা করে দিয়েছে। আর এই যে রাস্তা, সুন্দর রাস্তা, দাঁড়িয়ে গেল আবার। সুন্দর রাস্তা। এটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। কাঁথি শহর থেকে, পূর্ব মেদিনীপুরের কাঁথি শহর থেকে 4 কিলোমিটার দূর পাইরোচনপুর গ্রাম। এই পাইরোচন গ্রামের ভেতর দিয়ে আমি এলাম। নয়াপুর হয়ে ফতেপুরের রাস্তা পর্যন্ত পৌঁছেছিলাম, আবার ব্যাক করছি। কত সুন্দর প্রকৃতির দান। এই যে রাস্তা, কত সুন্দর জায়গা, গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশ। মানুষ ভোরে উঠে যায়, মানুষ যে ওঠে না তা না, মানুষ অনেক ভোরবেলা উঠে যায়। এই যে রাস্তা, এখনকার গ্রামের ছেলেমেয়েরাও উন্নত হয়ে গেছে। কাঁথিতে এখানে স্কুল আছে। প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। ধান বোধহয় কাটা হয়েছে, ওই যে গাড়ি আসছে, মোটর বাইক আসছে। খুব বর্ধিষ্ণু গ্রাম, চাষবাস খুব ভালো হয়। বড় বড় পাকা বাড়ি আছে গ্রামের মধ্যে। রাস্তা কোনো অভাব নেই, ভালো ভালো রাস্তা, পিচে রাস্তা নয়, পাকা রাস্তা করে দিয়েছে, কিন্তু খুব সুন্দর দেখার মতো। মর্নিং ওয়াকের পক্ষে যথেষ্ট। অনেক গ্রামের লোক মর্নিং ওয়াক করে, করে না তা না, করে। আবার আরেকটা দেখাচ্ছি, এই যে বাড়ি, পাকা বাড়ি, ভালো ভালো বাড়ি আছে ঘরের ভেতরে, গ্রামের ভেতরে। এই যে মোবাইলে কথা বলতে বলতে আসছে একজন, বোধহয় মাথায় ঝুড়ি নিয়ে না বস্তা নিয়ে। গ্রামের প্রকৃতির দৃশ্য খুব ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে, বিশুদ্ধ বাতাস, হাওয়া। এই গ্রামের ভেতরেও অজপাড়াগাঁয়ের মধ্যেও এই যে পাকা বাড়ি। পয়সাওয়ালা ধনী মানুষের আছে, চাষবাস করে, ব্যবসা করে, লঞ্চের কাজ করে বা লঞ্চের ফিশারিতে কাজ করে, ফিশারি আছে। দেখুন এত বড় বাড়ি, দেখুন বাড়ির পাশে ক্ষেত জমি। এটা হচ্ছে পাইলচনপুর গ্রামের থেকে এসে 9 ফুট সমুদ্রের ধারে একটা ছোট্ট গ্রাম, বর্ধিষ্ণু গ্রাম।
এই যে নয়াপুটের একটা খুব ভালো স্কুল, হেডমাস্টার একজন গরিব ছেলেকে নিজে কাথির বাড়িতে পড়িয়ে রেখে তাকে ইঞ্জিনিয়ার বানালো। সে এখন বড় চাকরি করে ছেলেটা, গরিব বাড়ির ছেলে, মৎস্যজীবী, পড়া ছেড়েই দিয়েছিল। এটা সুধীরচন্দ্র মেমোরিয়াল হাই স্কুল মনে হচ্ছে খুব সম্ভব, দেখছি তুলে আমি দেখাবো। এটা নয়াপুট, পাইলচনপুর থেকে হেঁটে নয়াপুট এলাম। এটা স্কুল, স্কুলটা হচ্ছে এই যে আছে নয়াপুট সুধীর কুমার হাই স্কুল, স্থাপিত 1947 সাল, পূর্ব মেদিনীপুর, আজকের নয়, ভারতবর্ষ স্বাধীনতা হয়েছিল তবেকার। এই যে স্কুলটা আমি ভেতর থেকে তুলছি, দরজা তো বন্ধ। এই যে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। কটা স্কুল আছে এরকম? আছে, খুব খুব কম স্কুল আছে। এই দেখুন কত সুন্দর স্কুলটা, আমি একটু ভেতর দিয়ে তোলার চেষ্টা করে দেখাই আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর স্কুলটা। এই হেডমাস্টার সেই ছেলেটাকে নিজের ঘরে রেখে তাকে একটা ইঞ্জিনিয়ার বানিয়ে, এটা একটা খেলার মাঠ, কুয়াশা ভর্তি, প্রচুর কুয়াশা। এই যে স্কুলটা, এই যত বড় স্কুলটা বিল্ডিং, উচ্চ মাধ্যমিক স্কুল, 1947 সালে স্থাপিত। এত পুরনো স্কুল পায় ভারতবর্ষের স্বাধীনতার সময় থেকে। হ্যাঁ, আর একজন আখ পয়সা আনতে পারিনি, ভুলে গেছেন, আখ এত সকালে পাওয়া যায়, ইনি এত ভোরবেলা আখ ওদিকে যাবে বলছে, দেখুন।
যাবা যাবা, আমি সেদিকে যাবো, তোমার চাটাকেও খাবো না।
ও তাহলে ঠিক আছে। এ ভাই সকালবেলা উঠেছে দেখুন, গ্রামের এত সকালে আখ রস বিক্রি করছে। সুধীরচন্দ্র মেমোরিয়াল স্কুল, দেখুন এত সুন্দর জায়গা। এটা খেলার মাঠ, নয়াপুর গ্রাম, পাইলটপুর হয়ে কাঁথি থেকে এটা খুব সম্ভব 5-6 কিলোমিটার হবে। এত সুন্দর জায়গা। এখানে এই স্কুলটা পেছনে, আর এখানে একটা স্তম্ভে লেখা আছে Nayapur Sudhir Kumar high school, +2 মানে ক্লাস 12 পর্যন্ত আছে। ক্রীড়াঙ্গন গোচরণ কঠোরভাবে নিষিদ্ধ, সূর্যাস্তের পর ক্রীড়াঙ্গন ব্র্যাকেটে খেলার মাঠ ত্যাগ করতে হবে, সূর্যাস্তের পর ক্রীড়াঙ্গন ত্যাগ করতে হবে। খেলার মাঠে ইনডোর গেম নিষিদ্ধ। এটা হচ্ছে খেলার মাঠ। একটু কুয়াশা হয়েছে, দেখা যাচ্ছে না পুরো মাঠটা, গোলপোস্টটা দেখা যাবে এখানে। এই হচ্ছে পরিস্থিতি। কত সুন্দর স্কুল, স্কুলে আবার ধান চাষের ব্যবস্থা করেছে। আদর্শ স্কুল বলা যেতে পারে।
এই হেডমাস্টার করিতকর্মা, নামটা মনে নেই, পেপারে দিয়েছিল, সেই ছেলেটাকে নিজের ঘরে রেখে আজকে তাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দিয়েছে। কজন হেডমাস্টার, কজন শিক্ষক বা শিক্ষিকা সমাজে এইভাবে সেবা করবে? তাহলে আন্দোলন করবে, ডিএ বাড়াও, বেতন বাড়াও, স্কুল কলেজ ছেড়ে দিয়ে ক্লাস কামাই করে রাস্তায় বসে আন্দোলন করবে। এই হচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ, উঠেছে।
ক্যামেরার সময় লাইট পড়ছে, কিন্তু ক্যামেরার সময় আঙুলটা পড়েছে না।
না না, আঙুল নেই তো, এই তো, হ্যাঁ।
কথাটা উঠে গেল।
তো তুমি
যেটা তখন ছিল সুন্দর, তো ওটা তোলা যেত। ধান ক্ষেত, সবে আবার নতুন ধানের চারা লাগানো হয়েছে। So beautiful natural. গ্রামের দৃশ্য কত সুন্দর, বিশুদ্ধ পরিবেশ, হাওয়া। এই যে পান বরজ, সুন্দর পান বরজ হয়েছে। গ্রামের মেয়েরাও এখন হাটে সুগার সুগার হচ্ছে তো এখানেও।
এই যে পান বরজ, এখানে প্রচুর পানের চাষ হয়। মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পুরো পানের চাষে বিখ্যাত। এই যে ধান, আবার ধানের চারা আবার লাগানো হয়েছে, দু ফসলি চাষ হয়। খুব বর্ধিষ্ণু গ্রাম। ছোট আম গাছ, এই আম গাছেও কত কলি এসছে। পান বরজ প্রচুর। এই হচ্ছে জীবন। এই হাঁটছি। হয়তো ভিডিওটা একটু কাঁপবে, ধরে ধরে ভিডিও করছি তো, হাঁটছি।